ধূপগুড়ি মহকুমার নাথুয়া ভাটিয়াপাড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে মঙ্গলবার সন্ধ্যায় ঘটল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। চা পাতা বোঝাই একটি লরি দুর্গাপুজোর চাঁদার জুলুম থেকে বাঁচতে গতি বাড়িয়ে পালানোর চেষ্টা করলো। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা তিন কিশোরকে ধাক্কা মারে। গুরুতর জখম অবস্থায় তাদের ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকেরা মৈনাক দত্ত ও পার্থ রায়কে মৃত ঘোষণা করেন। আশঙ্কাজনক অবস্থায় অপর কিশোরকে জলপাইগুড়ি জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, দুর্ঘটনার সময় রাস্তার মাঝখানে দাঁড়িয়েই পুজোর জন্য চাঁদা তোলা হচ্ছিল। লরি চালক দাবি মতো টাকা দিতে অস্বীকার করলে উদ্যোক্তারা গাড়ি আটকে দেওয়ার চেষ্টা করেন। চালক চাঁদা দিতে অপারগ বলে দ্রুত গতিতে পালানোর চেষ্টা করতেই ঘটে সর্বনাশ। ধাক্কা মেরে ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায় লরিটি। এই ঘটনার প্রশ্ন উঠছে, কোথায় পুলিশ, কোথায় নজরদারি? মুখ্যমন্ত্রী জেলা সফরে থাকা অবস্থাতেও কিভাবে প্রকাশ্যে এমন চাঁদার জুলুম চলতে পারে? স্থানীয়দের অভিযোগ, প্রশাসন যদি শুরু থেকে কড়া নজরদারি চালাতো তবে আজ নিরীহ দুই কিশোরকে প্রাণ দিতে হতো না। শোকস্তব্ধ পার্থ রায়ের বাবা রবি রায় কান্না জড়িত কণ্ঠে বলেন, ছেলে বন্ধুদের সঙ্গে বেরিয়েছিল, হঠাৎ খবর পায় দুর্ঘটনার। হাসপাতালে এসে শুনলাম আর ছেলে নেই। কিভাবে এমন ঘটনা ঘটলো কিছুই বুঝতে পারছি না। ঘটনার পর উত্তেজনা ছড়িয়েছে নাথুয়া ও ধূপগুড়ি জুড়ে। ক্ষুব্ধ স্থানীয়দের দাবি, অবিলম্বে চাঁদার নামে এ ধরনের জুলুমবাজি বন্ধ হোক, দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করুক প্রশাসন। এদিকে চা পাতা বোঝাই
নাথুয়া পাঞ্জাব ব্যাংকের সামনে।
মানে কিভাবে হয়েছে কিন্তু জানা গেছে?
ওই কোন লরি একটা বাগান থেকে আসতেছিল, তারা চান্দা আটকাইছে, তো ওই ভয়ে মানে তাড়াতাড়ি আসতেছিল, এরা ছিল বাইকে, তো এদের উপর দিয়ে চলে আসছে।
দুজনে কি স্পট ডেড?
হ্যাঁ, স্পট দিয়ে। আমি তখন ওই ফোন পেয়ে এসে দেখি দুজন স্পট।
না দেখুন, পুলিশ ইনকোয়ারি করছে। প্রথমেই তো খুবই মর্মান্তিক ঘটনা, দুজন মারা গেছে, ধূপগুড়ি মহকুমা হাসপাতালে তাদের বডি নিয়ে আসা হয়েছে। এটা কোনো মতেই মেনে নেওয়া যায় না। এবার পুলিশ তদন্ত করছে, পুলিশ যা ব্যবস্থা গ্রহণ করার করবে।
এই হলো। হ্যাঁ, এটা তো আপনার প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটছে এবং এই ঘটনা ঘটার পরেও দেখবেন বিভিন্ন ক্লাবের দেখবেন যে যারা হেড অফ the department অর্থাৎ যারা দায়িত্বে রয়েছে সেগুলো দেখবেন তৃণমূল কংগ্রেসের। এবং যেই ধরনের ঘটনাটা বেপরোয়াভাবে আজকে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটলো, সেখানেও দেখবেন কয়েকদিন পরে একটা ধামাচাপা দিয়ে দেওয়া হবে। কারণ হচ্ছে যেই ছেলে দুটোর প্রাণ গেল তাদের পরিবারের যে অবস্থা, যাদের প্রাণ গেছে তাদের পরিবারের মানুষরাই বলতে পারবে যে তারা কী অবস্থার মধ্যে দিয়ে আছে। এবং তাদের কোনো অপরাধ ছিল না, তারা পাশে দাঁড়িয়েছিল, দুটো ছেলে পাশে দাঁড়িয়েছিল, তাদের উপর বেপরোয়াভাবে গাড়ি চলে গেল। তো স্বাভাবিকভাবে পুলিশের টহলদারি বলতে কিচ্ছু নেই।
লরিটির খোঁজে তদন্ত শুরু করেছে ধূপগুড়ি থানার পুলিশ।